বছর 20 আগের কথা। বরেন্দ্রভূমির উত্তরের এক নির্জন গ্রাম আলমডাঙ্গা। এখানকার মানুষ সহজ সরল, কিন্তু একটা জায়গা নিয়ে সবাই ভয় পায়, বটতলার বাঁশঝাড়। গ্রামের শেষ প্রান্তে শ্মশানের পাশে সেই বাঁশঝাড়, যেখানে সন্ধ্যার পর কেউ যায় না। বলা হয় ওখানে সাদা চুল ভূত থাকে। শোনা যায় বছর 10 আগে গ্রামের এক ধনী জমিদার হারান সাঁতরা নিজের মেয়েকে খুন করে ওই বাঁশঝাড়ে কবর দেয়, কারণ মেয়েটি একজন দরিদ্র ছেলেকে ভালোবেসেছিল। লোকলজ্জা এড়াতে সেই নিষ্ঠুরতা। পরের দিন ভোরে লোকজন বাঁশঝাড়ের ভেতর অদ্ভুত চিৎকার শুনতে পায়, একটা মেয়ের কান্না। এর কয়েকদিন পর গ্রামের রাখাল ছেলেটি মিলন তার গরু খুঁজতে গিয়ে বাঁশঝাড়ে ঢুকে পড়ে সন্ধ্যার ঠিক আগে, আর ফেরেনি। পরের দিন সকালে তার পচা গলা দেহ মেলে ঝুলন্ত অবস্থায়, চোখ মুখ ফেটে গেছে, মুখে একটাই কথা আঁকা ছিল মাটি দিয়ে, আমি ফিরলাম। এরপর একে একে আরও তিনজন লোক হারিয়ে যায়। কেউ সন্ধ্যার পর ওদিকের রাস্তা মারায় না। গ্রামের মসজিদের ইমাম পর্যন্ত বলে দেন, ওটা অভিশপ্ত জায়গা, রুহানি শক্তি সেখানে রাজত্ব করে। রুহুল ছিল গ্রামের এক যুবক, সদ্য কলেজ শেষ করে ফিরেছে, বিজ্ঞানের ছাত্র। ভূত প্রেতে তার বিশ্বাস নেই। সে সিদ্ধান্ত নেয়, প্রমাণ করবে এই ভূতের গল্প মিথ্যে। এক রাতে সে বাঁশঝাড়ে গিয়ে ক্যাম্প করতে চায়। সঙ্গে নেয় মোবাইল ক্যামেরা আর একটি টর্চ। রাত ঠিক 11টা। চারপাশ নিস্তব্ধ, বাঁশের পাতার ফাঁকে হালকা বাতাস। রুহুল বসে আছে ক্যামেরা নিয়ে। প্রথম এক ঘন্টা কিছুই হয়নি। বাতাস থেমে যায়, হাওয়া স্তব্ধ, টর্চ নিজে নিজে নিভে যায়। মোবাইলে কম্পন শুরু হয়। একটা নাম আসে, ময়না। বাবা, তুমি কেন মারলে? রুহুল ঘাড় ঘুরিয়ে দেখে পিছনে এক মেয়ে দাঁড়িয়ে, সাদা জামা, রক্তমাখা মুখ, চোল ভেজা আর পেছন দিক থেকে ঢেকে রেখেছে পুরো শরীর। চোখ নেই, শুধু দুটো লাল আগুনের মতো গর্ত। সে বলে, আমার ভালোবাসা হারিয়ে গেল, আমার জীবন নিল, এখন তোর পালা। রুহুল দৌড়াতে থাকে, কিন্তু বাঁশঝাড় যেন ঘুরে তাকে আটকে রাখে। এক পথে ছুটছে, আবার একই জায়গায় ফিরে আসছে। মেয়েটার করুণ কণ্ঠ, ভালোবাসার শাস্তি এই। পরের দিন সকালে গ্রামের লোকজন রুহুলকে পায় বাঁশঝাড়ের মাঝখানে বেহুশ অবস্থায়।
তার চুল অর্ধেক পাকা, মুখে ভয় জমে গেছে। সে কথা বলতে পারে না। বারবার কাগজে লিখে যায়, ভুল করেছি। সে সত্যি ছিল। রুহুলের মা কেঁদে কেঁদে গ্রামের পীর সাহেবকে ডাকেন। পীর সাহেব এসে বলেন, ময়নাদের আত্মা এখানেই আছে। যতদিন তার কবরের পাশে তার ভালোবাসার মানুষ না আসে, ততদিন এই আত্মা শান্তি পাবে না। পরে জানা যায়, সেই দরিদ্র ছেলেটির নাম ছিল শাহেদ। সে শহরে চলে গিয়েছিল খুনের পর। অনেক খোঁজাখুঁজির পর গ্রামবাসীরা তাকে নিয়ে আসে। শাহেদ এসে ময়নাকে নিয়ে কান্নায় ভেঙে পড়ে। বলে, আমি জানতাম না তোর এভাবে মৃত্যু হয়েছে। আমি তোর পাশে থাকতাম, যদি জানতাম। সেদিন রাতে শাহেদ ময়নার কবরের পাশে বসে থাকে পুরো রাত। ভোরে দেখা যায় এক ঝলক আলোয় ময়নাদের আত্মা হেসে বিদায় নিচ্ছে। সাদা ছায়া ধীরে ধীরে মিলিয়ে যায় বাতাসে। তারপর থেকে আর কোনো অশরীরীর ঘটনা ঘটেনি। বাঁশঝাড় শান্ত, কিন্তু এখনও কেউ সন্ধ্যার পর সেখানে যায় না। কেউ কেউ বলে, মাঝে মাঝে বাতাসে এক মেয়ের কণ্ঠ শোনা যায়, ভালোবাসলে ছেড়ে যেও না।